তখন খাবারের জন্য তারা ছটফট করছে। তখন এই সময় নদীতে যারা জাল টানতে যেত খুব সতর্কইভাবে জাল টানতো, মানে প্রথমবারে ছুঁয়ে চলে যায় বুঝতে পারবে না, প্রথমবারে দেখে দেবে ঠিক আছে কিনা, তারপরে এসেই পুরো মাংস খাবলে দিয়ে চলে যাবে। রবীন্দ্রের ক্ষেত্রে তাই হয়েছে।
রবীন্দ্র কিন্তু বুঝতেই পারেনি যে রবীন্দ্র পা
রবীন্দ্র কেটে নিয়ে বেরিয়ে গেছে পা। পা কেটে নিয়ে যায়নি,
কেটে নিয়ে চলে গেছে।
না না, আমি জানি জানি ঘটনাটা জানি তো। রবীন্দ্র পা কেটে নেয়নি, পায়ের থেকে মাংস পুরো মানে পুরো এইগুলো ছিনিয়ে নিয়ে চলে গেছে। বাধ্য হয়ে যখন রবীন্দ্র যখন তোলা হয় রবীন্দ্রকে, আমি খবর জায়গা আসে, তখন তো আর ফোন টোন ছিল না, শুধু কানে কানে খবর যায় ওই পাড়ায় সব সদে সেই রবীনের ইয়ে ইয়ে কেটে গেছে। আমি আরে আমার বন্ধু, একসঙ্গে পড়তাম তখন আমরা। সেই পায়ে পুরো হাঙর পুরো পুরো মাংসটা এই এই যে এইটা পুরো মাংস তুলে নিয়ে চলে গেছে। ফলে কি হলো, আগে অত চিকিৎসা পদ্ধতি ছিল না ভালো, আজকেরকার যুগে হলে এ পা কিন্তু পা দিতে লাগতো না, কিন্তু তখনকার দিনে ওরকম ছিল না। ব্লিডিং বন্ধ হচ্ছিল না মনে হয়, কোনো বন্ধ বন্ধ করে, হ্যাঁ হ্যাঁ, ব্লিডিং ফ্লিডিং যা করে বন্ধ বন্ধ করে।
শুনেছি যখন আমার বিয়ে
হ্যাঁ, চিনি আগে বেশি লোক চিনি দিত, তাই না? চিনি দিত, চিনি দিয়ে
নিয়ে যেত ধরে কাঁধে করে সব ওই বিক্রি করতে নিয়ে চলে যেত।
হিন্দুদের উপরে যে অত্যাচার করেছে মুসলিমরা, এবং আমাদের পুরো ঘর বাড়ি সব সব পুড়িয়ে টুড়িয়ে সব একাকার করে দিয়েছে। তো সেই জন্যই আমরা পাড়ায় পাড়ায় সমস্ত পাড়াতে ঘুরছি, যারা দেখা হচ্ছে তাদেরকে একটু বলছি সতর্ক থাকার জন্য। তারাও তো আমাদের মা ভাই বোন ছিল। যেভাবে অত্যাচার করছে এই সরকার, সেই সরকারের বিরুদ্ধে আমরা এখন সবাই আমাদের রাস্তায় নামার সময় এসে গেছে। মানে কিচ্ছু নেই, তোমার ঘর বাড়ি এমনভাবে আগুন ধরিয়ে দিয়েছে তুমি দেখলে কল্পনা করতে পারবে না। ঠিক আছে,
রেডিওতে শুনি, আমি টিভি দেখি না।
হ্যাঁ, সে একদম অবস্থা খুব খারাপ, এক কিছু রাখেনি। মানে যত দোকান পাট ছিল, বাড়ি ঘর ছিল, তারা মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে পাশের জায়গায় উড়িষ্যায় অনেক জায়গায় চলে গেছে। হ্যাঁ, অনেক জায়গায় আলাদা জেলাতে চলে গেছে, মালদাতে পালিয়ে গেছে অনেকে, এরকম পরিবেশ পরিস্থিতি। সুতরাং এই সরকারকে আর রাখা যাবে না মোটামুটি।
এই রবিদার পা কি করে হয়েছে জানো?
এই রবিদা, আমরা একসঙ্গে পড়তাম, ঠিক আছে?
কামড়ে কেটে নিয়ে গেছে।
তখনকার দিনে একসঙ্গে পড়তাম, আমি আর রবীন্দ্র একসঙ্গে পড়তাম। তখনকার দিনে মানুষের খুব অভাব ছিল, মানে আমরা নদীতে যতটুকু মাছ ধরতে ধরতো, আর এত আয় ইনকাম ছিল না, এইসব চাষবাস এত হতো না। তো সেই সময় আর নদীতে এত নৌকা চলতো না, এত ভটভটি চলতো না। মাঝে তো পরে ভটভটি চলেছে, এখন আবার যেরকম ভটভটি কমে গেছে, মাঝে আবার চলেছিল। প্রথম দিকে একদম নৌকা বেশি চলতো না।